দারাজে 11/11-এ ফ্রি ডেলিভারি ছিল, এই সুযোগটা কাজে লাগিয়ে কিছু জিনিস অর্ডার করে নিয়েছিলাম। এই যে দেখতেই পাচ্ছেন, আমার প্রথম যে পার্সেলটা চলে এসেছিল সেটা আমি আমার ছেলে দেখে ও বলছে আম্মু আমি এটা আনপ্যাকিং করব, তো তাকে আমি আনপ্যাকিং করতে দিয়েছি। দেখুন না, ব্যাগটা কিন্তু অনেক সুন্দর, এত কম দামে আসলেই সুন্দর ছিল। ব্যাগটার দামটাও কিন্তু তেমন একটা না। আর এবারে দারাজ থেকে যে কয়েকটা জিনিস অর্ডার করেছি সত্যিই অনেক ভালো। ব্যাগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী যে পার্সেলটা এসেছে এটা হচ্ছে একটি ফেস প্যাক। এই যে চন্দন কাঠের গুঁড়া দিয়ে নাকি এটা তৈরি করেছে। যাই হোক, আমি জানি না তেমন একটা, কিন্তু সবার রিভিউ দেখলাম, রিভিউটা খুব ভালো ছিল যে সবার নাকি কাজ হচ্ছে এটা দিয়ে। তাই আমিও অর্ডার করলাম। আমার অনেক হোয়াইট হেয়ার্স আর ব্ল্যাক হেয়ার্স হয়েছে সেই জন্য। আর পরবর্তী যে পার্সেলটা চলে এসেছে এটা অবশ্য পর্যায়ক্রমে এসেছিল একটার পর একটা, সেজন্য আমি একটা একটা করে ভিডিও করে একসাথে আপলোড দিচ্ছি। এই যে বড়টা যে পার্সেল ছিল সেটা চলে এসেছে। বড় পার্সেল হবে কি হলে হবে কি, ব্যাগের চেয়ে কিন্তু এটার দাম আবার অনেক কম। এমনিতে অন্যান্য জায়গা থেকে যে নিতে চাইলে একটু দাম বেশি পড়তো, কিন্তু দারাজ থেকে অনেক কম দামে অনেক সুন্দর একটা পেয়ে গিয়েছি। আর সাথে একটা স্প্রে, এর সাথে আরেকটা পার্সেল অর্ডার করেছিলাম, সেটা ক্যান্সেল করে দিয়েছে, তাদের কাছে স্টকে ছিল না। কথা বলতে বলতে আমার ছেলে এই পার্সেলটা আনপ্যাকিং করে নিল। দেখতেই পাচ্ছেন বক্সটা দেখে যে এটা হচ্ছে একটা জুতা রাখার র্যাক। আমার অনেক দিন ধরে একটা জুতা রাখার র্যাক প্রয়োজন ছিল, আর জায়গা বাসায় যেহেতু কম তাই ভেবেছিলাম একটু ছোট সাইজেরই নিব। আর এই সুযোগে এটা যখন দেখলাম দারাজে অনেক দাম কম, তাই দারাজ থেকে অর্ডার করলাম। আর একটু ভয়ে ছিলাম যে কেমন হয় না হয়, তবে দাম অনুযায়ী অনেক ভালো ছিল। আর জিনিসটা ভালোই ছিল, মজবুত, একেবারে যে দাম অনুযায়ী নর্মাল তা না, ভালোই ছিল। আর সবচেয়ে ভালো লাগছে এটার সাথে একটা স্ট্যান্ড এক্সট্রা দিয়েছে, যদি কোনোটা ভেঙে যায় সেক্ষেত্রে ওইটা ব্যবহার করা যাবে। যাই হোক, খুব ভালোই লেগেছে। আমার ছেলে যে খুলে সেট করছে, সেট করার চেষ্টা করছে। আর অফ স্ক্রিনে আমি আমার ছেলে দুজনে মিলে এটা সেট করে নিয়েছি। এই যে দেখুন কত সুন্দর, সত্যি অনেক সুন্দর হয়েছে। যাদের জায়গা কম তারা অল্প জায়গাতে এটা রেখে দিতে পারে। আমাদের বাসায় যেহেতু জায়গা খুবই কম তাই আমি ছোট সাইজের এটাই নিয়েছি, 5 থাকের একটা। ছোট হলে হবে কি সত্যি ভালো। আর সাথে নিয়েছিলাম একটা রুম স্প্রে, রুম স্প্রেটাও কিন্তু অনেক সুন্দর, মাত্র 120 টাকা। আর র্যাকের প্রাইস হচ্ছে 240 টাকা। 240 টাকা দিয়ে এত সুন্দর র্যাক কল্পনাই করা যায় না। দারাজকে অনেক অনেক ধন্যবাদ। এইবারের সবগুলো পার্সেল পেয়ে জিতে গিয়েছি মনে হচ্ছে। আর আমার ব্যাগটা কেমন হয়েছে, ব্যাগ, র্যাক এবং রুম স্প্রে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন।